সড়ক দুর্ঘটনায় নিহত দুই আইনজীবী। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের ইটাহারের ঘটনা। কাজ শেষে বাড়ি ফেরার সময় এই দুর্ঘটনাটি ঘটে। নিহত দুই আইনজীবীর নাম বাপ্পাদিত্য বর্মন এবং শুভজিৎ সাহা। তারা দুজন একই বাইকে ছিলেন। পেছনে থেকে একটি গাড়ি তাদের ধাক্কা মেরে পালিয়ে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় শুভজিতের। হাসপাতালে মারা যান বাপ্পাদিত্য। ঘাতক গাড়ির খোঁজে নেমেছে স্থানীয় পুলিশ।